সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া রান্না করলাম চিংড়ির তরকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর এই যে এই অংশটাকে কেটে নিচ্ছি। কেটে নিলে দেখা যাবে কি ভিতরে একটা চিকন রগ আছে, সেই রগগুলো এভাবে কেটে ফেলে দিতে হবে। এরপর একটি ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দেওয়ার পর এই পেঁয়াজগুলোকে ভাজতে হবে। তো আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন হয়ে যাবে এর ভিতরে দিয়ে দেব বাটা মরিচ। এখানে আমি দেড় চামচের মতো কাঁচা কাঁচা মরিচ বেটে নিয়েছি, এক চা চামচের মতো পেঁয়াজ এবং এক চা চামচের মতো রসুন বাটা দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটুখানি ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু ভাজার পর এর ভিতরে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর এগুলোকে ভালোভাবে কষাতে হবে। যখন কষিয়ে যাবে তখন এর ভিতরে আমি আগে থেকে ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এভাবে চিংড়ি মাছ দেওয়ার পর হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। হালকা আঁচে এগুলোকে ভাজতে ভাজতে এরপর আমরা এটাতে ঢাকনা দিয়ে দেব এবং চুলার আঁচ একদম লো হিটে রাখবো। এবার চলুন লাউ কেটে নেওয়া যাক। আমি একটা ছোট সাইজের লাউ নিয়েছি। প্রথমে লাউগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এগুলোকে কাটতে শুরু করেছি। এভাবে আপনারা চাইলে এক এক সাইজে দিতে পারেন। আমি এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর এগুলো ধোয়ার পালা। একটি পাত্রে এগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার ঢাকনা উঠিয়ে দেখা যাবে যে চিংড়ির গা দিয়ে পানি শুকিয়ে এভাবে তেলগুলো ভাসতে শুরু করেছে। এ পর্যায়ে আমরা এর ভিতরে লাউ দিয়ে লাউ দিয়ে দেব। লাউ দেওয়ার পর আমরা এবার সবগুলো উপকরণকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। যখন সবগুলো জায়গায় ভালোভাবে মশলা ছড়িয়ে পড়বে তখন এর ভিতরে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো পানি দিয়েছি। দেড় টেবিল বা তার থেকে একটু বেশি পানি দিয়েছি, বেশি পানি দিব না। কারণ আমরা জানি লাউ হলো রসালো সবজি, এখান থেকে এমনিতেই পানি ঝরবে, তাই সামান্য পানি দিয়ে প্রথমে এগুলোকে কষিয়ে নেব। এভাবে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়।
কিছুক্ষণ পর আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। এ পর্যন্ত আমি কোনো ঢাকনা দেইনি। হালকা পানি ঝরার পর আমরা এর ভিতরে দিয়ে দেব পানি। এবার পানি দেওয়ার পর এগুলোকে নাড়তে থাকবো এবং নাড়াচাড়া করার পর আমরা এটা রেখে দিব। আমরা ঢাকনা দিব না, ঢাকনা দিলে আসলে লাউয়ের যে সবুজ ভাব সেই ভাবটা চলে যাবে। এবার আমরা সামান্য কিছু ধনিয়া পাতা কেটে নেব কুচি করে। সামান্য কিছু ধনিয়া পাতা কুচি করে নেওয়ার পর এই ধনিয়া পাতাগুলোকে আমরা ওই তরকারির উপরে বিছিয়ে দেব। তরকারির উপর বিছিয়ে দেওয়ার পর আমরা একটি এগুলোকে নেড়ে দেব উল্টিয়ে পাল্টিয়ে। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো তরকারিতে ছড়িয়ে পড়বে। দেখুন আমার তরকারির কালার কত সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করব লাউয়ের তরকারিতে একটু হলুদ কম ব্যবহার করতে, এতে করে লাউয়ের কালার সবুজই থাকে এবং ঢাকনা ব্যবহার না করার কারণেও লাউয়ের তরকারিটা অনেক সুন্দর দেখা যায় এবং এর সবুজ যে ভাবটা সেটা থেকে যায়। তো আজ এ পর্যন্তই। দেখুন আমার তরকারি কত সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।